SANi N F T আপনারা কিভাবে ডিপোজিট করবেন আজকে আপনাদেরকে দেখাই দিব। ফার্স্টে রিচার্জে চাপ দিবেন, অ্যামাউন্ট দিবেন, যে যত ডিপোজিট করেন। আমি আটত্রিশটা ডিপোজিট করবো, এজন্য আটত্রিশ লিখে দিলাম। তারপরে একটা প্রায় তিরিশ মিনিট টাইম থাকবে। এই কপি লিঙ্কে আপনি চাপ দিবেন, কপি লেখা আছে। তারপর চলে যাবেন বাইন্যান্সে। বাইন্যান্সে যেয়ে আপনাদের টোকেনটা কিনে রাখতে হবে, ঠিক আছে? এই যে টিআরএক্স কিনে রাখতে হবে। তো এখন দাম কম আছে, আপনারা কিনে রাখতে পারেন। তারপরে এই অপশনে চাপ দিবেন টিআরএক্সে। তারপর আপনার সেন্টে চাপ দিতে হবে। আপনাদেরকে মার্ক করে দেখা দেয় সেন্ট, সেন্টে চাপ দেওয়ার পরে তারপরে ওই ওয়ান সেন্ট উইড্রো, ঠিক আছে, মাঝের অপশনটা। তারপরে এখানে উপরে অ্যাড্রেসটা দিতে হবে, অ্যাড্রেসটা দিয়ে দিলাম। অ্যামাউন্ট আপনার উনচল্লিশ পয়েন্ট ফাইভ। এ দেখেন আপনাদের পয়েন্ট কিন্তু বাড়ায় দিতে হবে, ঠিক আছে? অ্যামাউন্ট হলে হবে আটত্রিশ, মানে আপনার উনচল্লিশ পয়েন্ট ফাইভ দিতে হবে, তাহলে আটত্রিশটা টিআরএক্স যাবে ওখানে। তারপরে এখানে কনফার্ম বাটনে চাপ দিবেন, ঠিক আছে? আমার কিন্তু আগে বাষট্টিটা আছে, কনফার্ম দিবেন। তারপর আপনার পাসওয়ার্ড চাবে, আপনি পাসওয়ার্ডটা দিয়ে দিবেন, জাস্ট চলে যাবে সেকেন্ডের ভিতরে। উইথড্রল প্রসেসিং, ঠিক আছে, এখানে এখন প্রসেসিংয়ে চলতেছে, প্রসেসিং মানে পেন্ডিংয়ে আছে, ঠিক আছে? এটা এইমাত্র ডান হয়ে যাবে, সমস্যা নাই। আমাদের মেইন অ্যাকাউন্টে চলে যাব। আগে ছিল বাষট্টি, এখন যদি যুক্ত হই এখনও আসে নাই, ঠিক আছে, এসে পারবে।
জাস্ট একটু টাইম দিলে হয়ে যাবে, এক দুই মিনিটে লাগেও না। দেখেন আগেরগুলো কমপ্লিট, ঠিক আছে? এরকম কমপ্লিট লেখা হবে। তো এখন একটু কমপ্লিট হয়ে যাবে, জাস্ট একটু টাইম। তো আজকে দেখলেন যে কিভাবে ডিপোজিট করতে হয়, ঠিক আছে? তো আপনারা কমপ্লিট হয়ে গেছে, ঠিক আছে? এখানে দেখেন কমপ্লিট। এখন আমি যাব আইডিতে, একটু রিফ্রেশ করব, এই যে হান্ড্রেড হয়ে গেছে। তারপর এখানে আপনারা ট্রেডিং যাবেন, কিভাবে কাজ করে এটাও দেখাই দিতেছি। লেভেল ওয়ানে সবাই লেভেল ওয়ানে আছে, লেভেল টুর আইডি একদমই কম। ফার্স্টে যেই এনএফটিটা থাকবে এই এনএফটিটাই আপনি টাচ করবেন, ঠিক আছে? মানে আপনি দুইশো চল্লিশ মিনিট চার ঘন্টার ভিতরে আপনার প্রফিট চলে আসবে, কনফার্ম। এরকম পাঁচ মিনিট পর পর আপনারা স্টিক করবেন, ঠিক আছে? তো আজকের মতন ভিডিও এ পর্যন্ত। ওকে, ভালো থাকবেন। তিনশো সাতত্রিশ সেকেন্ড পরে আবার আরেকটা স্টিক করতে পারবেন।